যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশি পণ্যের ওপর ৩৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা আগামী ১লা আগস্ট থেকে কার্যকর হবে। এই সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানি ভিত্তিক অর্থনীতিতে, বিশেষ করে তৈরি পোশাক শিল্পে ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা করা হচ্ছে। এই ঘোষণার পর বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে আজ বিকেলে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল, অর্থাৎ ৭ জুলাই, তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই শুল্ক আরোপের ঘোষণা দেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে এই সংক্রান্ত একটি চিঠিও পাঠিয়েছেন। ট্রাম্প একই সাথে ১৪টি দেশের প্রধানদের কাছে অনুরূপ চিঠি পাঠিয়েছেন, যেখানে ২৫% থেকে ৪০% পর্যন্ত শুল্কের কথা উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের জন্য ঘোষিত ৩৫% শুল্ক যদিও ৩ মাস আগে ঘোষিত ৩৭% প্রাথমিক হারের চেয়ে ২% কম, তবে এটি তৈরি পোশাক শিল্পের অন্যতম প্রতিদ্বন্দ্বী ভিয়েতনামের ২০% শুল্কের তুলনায় অনেক বেশি। ট্রাম্প তার চিঠিতে উল্লেখ করেছেন যে এই শুল্ক আরোপের কারণ হল যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বাণিজ্য ঘাটতি। তিনি দাবি করেছেন যে বাংলাদেশের শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য বাধাগুলি এই অস্থিতিশীল বাণিজ্য ঘাটতির জন্য দায়ী, যা মার্কিন অর্থনীতি এবং জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। তিনি আরও সতর্ক করেছেন যে যদি বাংলাদেশ পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয়, তবে মার্কিন যুক্তরাষ্ট্র একই পরিমাণে অতিরিক্ত শুল্ক আরোপ করবে। ট্রাম্প বলেছেন, ৩৫% হার বর্তমান বাণিজ্য ঘাটতি দূর করার জন্য যথেষ্ট নয় এবং যদি বাংলাদেশ তার বন্ধ বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করে এবং শুল্ক ও অশুল্ক নীতি ও বাণিজ্য বাধাগুলি অপসারণ করে, তবে শুল্কের হার পুনর্বিবেচনা করা হতে পারে। এই ঘোষণার পর বাংলাদেশ সরকার দ্রুত পদক্ষেপ নিয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন শারীরিকভাবে যুক্তরাষ্ট্রে এই বৈঠকে যোগ দেবেন। অন্যদিকে বাণিজ্য সচিব ভার্চুয়ালি অংশগ্রহণ করবেন। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান the business স্ট্যান্ডার্ডকে জানিয়েছেন যে শুল্ক আরোপের চিঠির পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র একটি নতুন চুক্তির জন্য কিছু নথিও পাঠিয়েছে। তিনি আরও বলেন, নথিগুলো বেশ বড় এবং তিনি এখনও পুরোটা পড়ার সুযোগ পাননি। তারা এই নথিগুলো পর্যালোচনা করে দেখবে এবং একটি চুক্তি হলে কতটা ছাড় পাওয়া যেতে পারে তা নিয়ে আলোচনা করবে। বাংলাদেশ ছাড়াও মায়ানমার ও লাওসের ওপর ৪০%, কম্বোডিয়া ও থাইল্যান্ডের ওপর ৩৬%, সার্বিয়ার ওপর ৩৫%, ইন্দোনেশিয়ার ওপর ৩২%, দক্ষিণ আফ্রিকা ও বসনিয়ার ওপর ৩০% এবং জাপান, দক্ষিণ কোরিয়া, কাজাকিস্তান, মালয়েশিয়া ও তিউনিশিয়ার ওপর ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। এই পদক্ষেপ বিশ্বব্যাপী অর্থনীতিতে অনিশ্চয়তা বাড়িয়েছে, বিশেষ করে যখন অনেক দেশ উচ্চ মূল্যস্ফীতি এবং সরবরাহ শৃঙ্খল চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করছে।
বিশেষজ্ঞরা মনে করছেন, এই ৩৫% শুল্ক বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির জন্য একটি বড় ধাক্কা হতে পারে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি বাজার। যদি মার্কিন ক্রেতারা অতিরিক্ত খরচ বহন করতে না চায়, তবে বাংলাদেশি রপ্তানিকারীদের প্রতিযোগিতা ধরে রাখতে পণ্যের দাম কমাতে হতে পারে, যা তাদের মুনাফায় নেতিবাচক প্রভাব ফেলবে। এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশের রপ্তানি আয় কমে যেতে পারে এবং স্থানীয় শিল্পে কর্মসংস্থানেও প্রভাব পড়তে পারে।